আসসালামু আলাইকুম, munsur online school পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class 6 math page number 1। দেখো, এর আগে আমার অনেক ভিডিও তোমরা দেখেছো, সেখানে কিন্তু আমাকে অনেকেই কোশ্চেন করেছো, হোয়াটসঅ্যাপ নাম্বারে অনেকে আমাকে নক দিয়ে বলেছো যে ভাইয়া কি আমাদের ম্যাথটা ভিডিও আপলোড করতে, ম্যাথের ভিডিওগুলো আপলোড করতে। তো এখন থেকে আমি শুরু করলাম। যদি আমি প্রাথমিকভাবে চাচ্ছিলাম না ম্যাথটাই করতে, কারণ আমি বেশি গুরুত্ব দিয়েছিলাম ইংলিশের দিকে, কিন্তু তোমাদের চাহিদা এবং তোমাদের চাওয়ার কাছে আমি অলরেডি করে দিয়েছি যে ঠিক আছে, আমি এরপর থেকে ম্যাথটা নিয়েও আলোচনা করব। সেই ধারাবাহিকতাই আজ থেকে আমি শুরু করেছি তোমাদের ম্যাথ। এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যে ম্যাথে কিভাবে ভালো নাম্বার পাওয়া যায় এবং কিভাবে 95% মার্ক তুমি ক্যারি করতে পারবে, তার কিছু ট্রিক্স আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে আমি সেই ধারাবাহিকতায় আজ থেকে তোমাদের ম্যাথের প্রথম ক্লাস শুরু হতে যাচ্ছে এবং কন্টিনিউ আমি তোমাদের সাথে শেয়ার করব পেজ টু পেজ, এবং প্রত্যেকটা পেজেই তোমাদের কি থাকবে, ভিডিও থাকবে। সেই সঙ্গে আরো থাকবে হলো তোমাদের যে অধ্যায় ভিত্তিক যে সৃজনশীলগুলো রয়েছে, যেগুলো সৃজনশীল রয়েছে এবং এগুলো থেকে যে যে কোশ্চেনগুলো হতে পারে, আমি কিন্তু তিনটি ধাপে তোমাদের সাথে আলোচনা করব। ধাপগুলো হচ্ছে হলো বহু নির্বাচনী প্রশ্নগুলো যাতে তোমরা এখান থেকে আনসার করতে পারো। তারপরে আলোচনা করব হলো শর্ট যে তোমাদের যে কোশ্চেন আসে সেটা নিয়ে আলোচনা করব। তারপরে তোমাদের সৃজনশীল নিয়ে আলোচনা করব। অর্থাৎ তিনটি ক্যাটাগরিতে আমি তোমাদের সাথে ভিডিও মেক করব এবং প্রত্যেকটা পেজ নিয়ে আমি তোমাদের সাথে ভিডিও মেক করব। আরেকটা কথা না বললেই নয়, তোমাদের অর্ধবার্ষিকীতে যে যে সিলেবাসে তোমাদের যত দূর পর্যন্ত আছে সবটুকুই কিন্তু আমি তোমাদের কভারেজ করে দেব ইনশাল্লাহ। So be careful. তাই এই ভিডিওগুলো খুব ভালো করে এবং মনোযোগ সহকারে যদি দেখো তাহলে এখান থেকে তোমরা কি শিখতে পারবে, বহু নির্বাচনী কোশ্চেনটা শিখতে পারবে, শর্ট কোশ্চেন শিখতে পারবে এবং সৃজনশীল খুব ভালোভাবে তোমরা কভারেজ দিতে পারবে ইনশাল্লাহ। সেই ধারাবাহিকভাবেই আলোচনা করব যাতে তোমরা সবকিছু এখান থেকে শিখতে পারো। তাহলে চলো আজকের ভিডিওর মূল অংশে আমরা চলে যাই। দেখো, আমরা কি জানবো আগে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ কি সে সম্পর্কে। দেখো, আমরা যেহেতু পেজ বাই পেজ আলোচনা করব তাই প্রত্যেকটা পেজের খুঁটিনাটি সহই আমরা আলোচনা করব। দেখো, প্রাচীন মানুষের বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে প্রথম সংখ্যার ধারণা পেয়েছিল। দেখো, সংখ্যার ধারণা কোত্থেকে পেয়েছিল মানুষ? প্রাচীন যুগে বিভিন্ন জিনিস গণনা করতে গিয়ে মানুষের সংখ্যার ধারণাটা পেয়েছিল। সংখ্যার ধারণা কোত্থেকে পেয়েছিল? বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে প্রথম সংখ্যার ধারণা পেয়েছিল। এটা কিন্তু একটা কোশ্চেন হতে পারে এখান থেকে, ঠিক আছে, এটা তোমরা একটু দেখে নেবে। প্রথম দিকে কম সংখ্যক বস্তু গুনতে হতো। প্রথম যখন সংখ্যার ধারণা বা গুনতে হতো তখন অল্প বা যৎসামান্য কিছুই গোনা হতো আর কি, সেটাই বলছে। কিন্তু সভ্যতা বিকাশের সাথে সাথে বেশি সংখ্যক জিনিস হিসাবের প্রয়োজন দেখা দেয়। মানুষ যত আপডেট হতে থাকে, সময় যত যেতে থাকে, সভ্যতা যত বিকাশ হতে থাকে, তখন মানুষ কিন্তু আস্তে আস্তে কম সংখ্যক থেকে বেশি সংখ্যক জিনিস গোনার প্রয়োজনীয়তা উপলব্ধি করে। সেখান থেকেই নানা রকম প্রতীক ও পদ্ধতির মাধ্যমে মানুষ গণনা আরো সহজ ও কার্যকর উপায় খুঁজে বের করে। অর্থাৎ যখন তোমার চাহিদাটা বেড়ে যায় তখন কিন্তু অটোমেটিকলি তুমি কিন্তু চেষ্টা করবে তোমার এই চাহিদাটিকে কি করতে, পূরণ করতে। আর এই পূরণের জন্যই কিন্তু মানুষ তখন কি করলো, বিভিন্ন প্রতীক বা পদ্ধতি ব্যবহার করা শুরু করলো গণনার ক্ষেত্রে, রাইট? এভাবেই কিন্তু এই গণনা প্রকৃতির গণনাটা কিন্তু আস্তে আস্তে কিন্তু ডেভেলপ হয়ে আজকের পর্যায়ে এসেছে। এটা কিন্তু একদিনে আসে নাই, এটা আসতে কিন্তু অনেক যুগের পর যুগ, শতকের পর শতক সময় কিন্তু পার হয়েছে। আদিকাল থেকে এ পর্যন্ত এই নেক্সট লেভেলে চলে এসেছে গণনা পদ্ধতিগুলো। তারপর দেখো, যেহেতু এই সংখ্যাগুলো গণনার প্রয়োজনে সৃষ্টি হয়েছিল তাই এদেরকে গণনাকারী বা স্বাভাবিক সংখ্যা বলে। এবার দেখো, স্বাভাবিক সংখ্যা কাকে বলে? এটা এই কোশ্চেনটা কিন্তু এখান থেকে এরকম হতে পারে যে স্বাভাবিক সংখ্যা কাকে বলে, তাহলে তোমাকে কি লিখতে পারে, এই সংখ্যাগুলো গণনার প্রয়োজনে সৃষ্টি হয়েছিল তাই এদেরকে গণনাকারী বা স্বাভাবিক সংখ্যা বলে। তাহলে তোমাকে কিন্তু ওই যে এখান থেকে একটু হিন্টস নিতে হবে যে জিনিস গণনা করতে গিয়ে সংখ্যার ধারণা পেয়েছিল, তারপর থেকে এগুলো কালক্রমে কি হয়েছে, বিভিন্ন প্রতীক বা পদ্ধতির মাধ্যমে মানুষ গণনার কার্যক্রমকে আরো সহজবোধ্য করার কারণে কি করেছে, একটা পর্যায়ে এগুলো স্বাভাবিক সংখ্যা বা গণনার সংখ্যায় পরিণত হয়েছে। এবার দেখো, নাম্বার বলা হয় এগুলোকে, আবার নাম্বারও বলা হয়। কি বলে, কি নাম্বার বলা হয়, ন্যাচারাল নাম্বার বলা হয়, রাইট? যেমন দেখো 1 2 3 4 5 6 7 8 ইত্যাদি, রাইট? এগুলো কি, এগুলোকে নাম্বার বলা হয়। এবার দেখো এখানে একটু ব্র্যাকেটে কি বলছে, প্রাচীনকালে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে যেসব সংখ্যা সৃষ্টি করেছিল তাদেরকে গণনাকারী বা স্বাভাবিক বা প্রাকৃতিক সংখ্যা বলে। এই যে এখান থেকে তুমি এটা কিন্তু দিতে পারো যে প্রাচীনকালে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে যেসব সংখ্যা সৃষ্টি করেছিল তাদের গণনাকারী বা স্বাভাবিক, তাদেরকে গণনাকারী স্বাভাবিক বা প্রাকৃতিক সংখ্যা বলা হয়। আর প্রাকৃতিক সংখ্যাগুলো কি, এই যেগুলো, রাইট? দেখো এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা কি জানতে পারবে সেটা আমরা একটু দেখি। এখানে কি বলছে, এখানে বলছে যে অঙ্ক পাতনের মাধ্যমে স্বাভাবিক সংখ্যা গঠন করতে পারবে, স্বাভাবিক সংখ্যা গঠন করতে পারবে অঙ্কপাতনের মাধ্যমে। তারপর দেশীয় আন্তর্জাতিক রীতিতে অঙ্কপাতন করে স্বাভাবিক সংখ্যা পড়তেও লিখতে পারবে। তারপরে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, সহমৌলিক সংখ্যা চিহ্নিত করতে পারবে। এটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই যে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, সহমৌলিক সংখ্যা চিহ্নিত করতে পারবে। তারপর দেখা আরেকটা আছে বিভাজ্য বিভাজ্যতা ব্যাখ্যা করতে পারবে, বিভাজ্যতা ব্যাখ্যা করা খুবই জরুরি। তারপরে দেখো 2 3 4 5 9 দ্বারা বিভাজ্য যাচাই করতে পারবে, অর্থাৎ এই সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য যাচাই করতে পারবে। তারপরে স্বাভাবিক সংখ্যা, ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, তারপর গসাগু লসাগু নির্ণয় করতে পারবে। এই অধ্যায় থেকে তুমি এতগুলো জানতে পারবে। তারপর দেখো ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশের সরলীকরণ করে গাণিতিক সমস্যা সমাধান করতে পারবে। তাহলে এখান থেকে কিন্তু তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবে। সো এই অধ্যায় থেকে তোমাদের কিন্তু কোশ্চেন অবশ্যই অবশ্যই আসবে এবং এখান থেকে নৈবিত্তিক বলো, বহু নির্বাচনী বলো, শর্ট কোশ্চেন বলো এবং সৃজনশীল, এখান থেকে কিন্তু আসার পসিবিলিটিটা কিন্তু অনেক অনেক বেশি। সো বি কেয়ারফুল এই লেসনটার প্রতি, রাইট? তাহলে দেখো 1.1 কি বলছে, অঙ্ক পাতন। দেখো পাটিগণিতে 10টি প্রতীক দ্বারা সব সংখ্যাকে প্রকাশ করা যায়। পাটিগণিতে কয়টি প্রতীক দ্বারা সব সংখ্যাকে প্রকাশ করা যায়? 10টি প্রতীক দ্বারা। এটা কিন্তু শর্ট কোশ্চেন হতে পারে, এমসিকিউ হতে পারে যে পাটিগণিতে কয়টি প্রতীক দ্বারা সব সংখ্যাকেই প্রকাশ করা যায়? 10টি প্রতীক দ্বারা। 10টি প্রতীকগুলো কি কি? কি 1 2 3 4 5 6 7 8 9 এবং 0। এই 10টি প্রতীক দ্বারা কি করা যায়? কি পাটিগণিতের 10টি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়। তারপর দেখো এগুলোকে অঙ্ক বলা হয়। এই যে 1 2 3 থেকে শুরু করে 0 পর্যন্ত এগুলোকে আবার কি বলা হয়? অঙ্ক বলা হয়। তাহলে অঙ্কগুলো কি কি আমরা যদি ধরি যে অঙ্কগুলো কি কি, এই যে এগুলোকে অঙ্ক বলা হয়, রাইট? তারপর দেখো এটা কিন্তু কোশ্চেন আসতে পারে এরকম যে অঙ্ক কি, অঙ্কগুলো কি, অর্থাৎ এই যে 1 2 3 বা অন্য কিছু দিয়ে দিল, তার সাথে এই যে কি সংখ্যা দিয়ে দিল, তাহলে তুমি সেটা কিন্তু কি সংখ্যা যেটা সেটাই কি করবে, টিক দিবে। তারপর দেখো আবার এগুলো সংখ্যাও, আবার এগুলোকে সংখ্যাও বলে। যদি অঙ্ক এবং সংখ্যা, দেখো এই দুটাকেই এগুলো কিন্তু এই প্রতীকগুলোকে কিন্তু দুটি নামে ডাকা হয়, একটা হলো অঙ্ক, আবার এগুলো কি সংখ্যাও, রাইট? শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। দেখো স্বাভাবিক সংখ্যা কাকে বলে, তাহলে তুমি সেখানে কি বলতে পারবে, এখানে কিন্তু এটা কিন্তু শর্ট কোশ্চেন হতে পারে যে শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলোকে যেহেতু স্বাভাবিক সংখ্যা বলে, তাহলে স্বাভাবিক সংখ্যা কাকে বলে, এটা কিন্তু কোশ্চেন হতে পারে। তাহলে তুমি কি দিবে, শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে, রাইট? এদের মধ্যে প্রথম 9টি প্রতীককে সার্থক অঙ্ক, এবং সার্থক অঙ্ক কোনগুলো, এই যে প্রথম 9টিকে অর্থাৎ শূন্য ছাড়া সবগুলোকে সার্থক অঙ্ক, এবং শূন্য শেষের শূন্যটি শেষেরটিকে শূন্য বলা হয়, রাইট? তাহলে সার্থক অঙ্ক কয়টি? সার্থক অঙ্ক 9টির মধ্যে 9টি প্রতীককে সার্থক অঙ্ক বলা হয়। এদের মধ্যে প্রথম 9টি প্রতীককে কি বলা হয়, কি সার্থক অঙ্ক বলা হয়। তারপর দেখো সবগুলো সংখ্যাগুলোর স্বকীয় ও নিজস্ব মান যথাক্রমে 1 2 3 4 5 6 7 8 9 0। সংখ্যাগুলোর স্বকীয় মান বা যথাক্রমে বা নিজস্ব মান কোনগুলো, এই যে 1 2 3 এগুলো। এবার দেখো 9 অপেক্ষা বড় সব সংখ্যাই দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা যায়। 9 অপেক্ষা বড় সব সংখ্যাগুলোই কি দুই বা ততোধিক কি দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসে কি করা যায়, লেখা যায়। কোন সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। কোন সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে কি বলে? অঙ্কপাতন বলে। এবার যদি এখানে কোশ্চেন করা হয় অঙ্কপাতন কাকে বলে, এটা কিন্তু কোশ্চেন হতে পারে শর্ট কোশ্চেনে, এমসিকিউ তে হতে পারে যে অঙ্কপাতন কাকে বলে, তাহলে তুমি কি লিখবে? কোন সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। কোন সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। এটা কিন্তু এই যে ফাইন্ড আউট করে দিলাম, এটা কিন্তু এমসিকিউ হতে পারে তোমাদের জন্য, ঠিক আছে? কোন সংখ্যাকে অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। অঙ্কপাতনে 10টি প্রতীক ব্যবহার করা হয়। এবার এখানে কোশ্চেন হতে পারে যে অঙ্কপাতনে কয়টি প্রতীক ব্যবহার করা হয়? 10টি প্রতীক ব্যবহার করা হয়। তাহলে কি এখান থেকে কিন্তু এই যে আরেকটা কিন্তু আমরা কিন্তু নৈবিত্তিক কিন্তু পেয়ে গেলাম, বহু নির্বাচনী কোশ্চেন কিন্তু পেয়ে গেলাম। অঙ্কপাতনে কয়টি প্রতীক ব্যবহার করা হয়? অঙ্কপাতনে 10টি প্রতীক ব্যবহার করা হয়। এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। 10 ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা 10 গুণোত্তর রীতি বলা হয়, রাইট? 10 ভিত্তিক বলে এই সংখ্যাগুলোকে কি প্রকাশের রীতিকে দশমিক বা 10 গুণোত্তর রীতি বলা হয়। এই রীতিতে কয়েকটি অঙ্ক পাশাপাশি বসিয়ে সংখ্যা লিখলে এর সর্বাপেক্ষা ডান দিকের অঙ্কটি তার স্থানীয় তার স্বকীয় মান প্রকাশ করে। অর্থাৎ এই রীতিতে পাশাপাশি বসিয়ে যদি অঙ্ক লেখা হয় তার সর্বাপেক্ষা ডান দিকের অঙ্কটিকে তার স্বকীয় মান বলে। ডান দিক থেকে দ্বিতীয় অঙ্কটি তার অঙ্কটি এর স্বকীয় মানের 10 গুণ অর্থাৎ তত দশক প্রকাশ করে। অর্থাৎ এটা নিয়ে আমরা এই পেজটা নিয়ে আলোচনা করব এর পরবর্তী ভিডিওটিতে, রাইট? আজকে এই অবধি পর্যন্ত থাকবে। যতটুকু আলোচনা করেছি এখান থেকে সৃজনশীল সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ না, এখান থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে হলো এখান থেকে বহু নির্বাচনে যে কোশ্চেনগুলো আসার পসিবিলিটি গুলো আছে সেগুলো কিন্তু আমি এখানে খুব ভালোভাবে আলোচনা করেছি, এগুলো তোমরা ফাইন্ড আউট করে বাসায় প্র্যাকটিস করবে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। এখানে যে পর্যন্ত আলোচনা করেছি এখানে যদি বোঝা যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। এর পরবর্তীতে আমরা এই যে 2 নাম্বার পেজ নিয়ে আলোচনা করবো। Thank you so much, আল্লাহ হাফেজ।